পার হও, পার হও, পার হও মুমিন বান্দাগুলো, তোমরা তাড়াতাড়ি পার হও। কিছুক্ষণের মধ্যেই বেনামাজি, বেআমল, বেআদব, মা বাবার অবাধ্য সন্তান, এদেরকে আমি জাহান্নামের মাঝে ফালানো হবে। যদি তোমরা তাড়াতাড়ি পার না হও, আমি জাহান্নামের আগুনের তাপ বেনামাজির গায়ে দিতে পারবো না। এর নবীর উম্মতের দল, বিবাহ করলা, সুখের জীবন চলতেছে, 5 বছর, 7 বছর, 10 বছর, আমার আল্লাহ রহমত নজর দিয়ে তোমাকে দুটো তিনটা সন্তান আল্লাহ দান করবে। একটা সন্তানকে যদি কোরআনের ময়দানে দাও, এই সন্তান মরণের পর তোমার জানাজাটা দিতে পারবে। তোমার মরণের পরে তোমার কবরের পাশে দাঁড়াইয়া আপন মা বাবা সন্তানের জন্য দোয়া করবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার নবী বলেন, কোন সন্তান যদি মা বাবার কবরের পাশে দাঁড়িয়ে আল্লাহর আদালতে মা বাবার মাগফিরাত কামনা করে, এই দোয়াটুকু করতে পারে, সন্তানের দোয়ার বরকতে আমার রব তার মা বাবার কবরের আযাব মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এরপর দাঁড়ানোর মা, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, ও যুবতী বোনেরা, তোমার সন্তান ডাক্তার, তোমার সন্তান ডক্টর, ইঞ্জিনিয়ার, প্রফেসর, লাথি মারো তোমার ডাক্তারের উপর। কেন? তোমার সন্তান ডাক্তার পাওয়ার কতদিন? মরণ পর্যন্ত। তোমার সন্তান ডক্টর পাওয়ার কতদিন? মরণ পর্যন্ত। তোমার সন্তান ইঞ্জিনিয়ার পাওয়ার কতদিন? মরণ পর্যন্ত। তোমার সন্তান বিজ্ঞানী, দার্শনিক পাওয়ার কতদিন? মরণ পর্যন্ত। আর গরিবের ঘরের কোরআনের হাফেজ সম্মান কতদিন, পাওয়ার কতদিন? দুনিয়ায় সম্মানের সূচনা গরিবের ঘরের কোরআনের আলেম আর হাফেজের এই সম্মানের ইতি হবে জান্নাতের মাঝে।
এই জন্য ভাইয়েরা আমার, সন্তান আল্লাহ দিয়েছে, মনটাকে বুঝাও। একটা সন্তান যদি মাদ্রাসায় দেও, তোমার এই সন্তান আল্লাহর পরিচয় পেয়ে যাবে, নবীর পরিচয় পেয়ে যাবে। দুনিয়ায় অনেক মা অনেক বাবারা সন্তান গুলারে পড়ালেখা করায়, এরপরে মনের দুঃখ শেষ নাই। গতকাল ইন্টারনেটের মাঝে দেখলাম আল্লাহর একজন বান্দা বাংলাদেশের অনেক বড় মন্ত্রণালয়ের একজন সচিব ছিলেন, ঢাকার গুলশানে থাকিয়া সন্তানটারে লক্ষ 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 টাকা ব্যয় করে লেখাপড়া করাইলে। ওই সন্তান লেখাপড়া করার পর ওই সন্তানটা আজকে লেখাপড়া শেষ করে চাকরি করিয়া ঢাকার গুলশানে চারটা বাড়ি কিনিয়া আপন জন্মদাতা পিতাকে ঢাকার এক বৃদ্ধাশ্রমে রেখে আসলেন। ও নবীর উম্মতের দল, আমরা মাদ্রাসায় পড়ি, আমাদের বেতন কম, চাকরি করি মসজিদে বেতন কম। আল্লাহর জাত ও সিফাতের কসম করে বলে যাই, কোন ইমাম আলেম হাফেজের মা আর বাবা বাংলাদেশ বলো, পৃথিবী জুড়ে বলো, একটা বৃদ্ধাশ্রমেও কোনো কোরআনওয়ালার মা বাবা নাই।
কথা কোন ঠিক না ঠিক? তাহলে কোরআনের মূল্য, সম্মান, ইজ্জত জোরে বলেন আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? এটার মূল্যায়ন তখনই বাড়বে যখন আমরা এটাকে মূল্যায়ন করব, কদর করব। তখনই অবহেলিত হয়ে যাবে, আমরাও ধ্বংস হয়ে যাব যখন আমরা দিন থেকে, কোরআন থেকে, ইলমে দ্বীনের গুরুত্ব থেকে নিজেকে সরায় নেব। কথা কোন ঠিক না ঠিক? এই জন্য ভাইয়ার আমার অনুরোধ থাকবে আপনাদের এলাকার জন্য, আমি মনে করি আল্লাহ প্রদত্ত এক রহমতের পূর্বাভাস খাদিমুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা। সন্তানকে দিবেন, কোরআন ওয়ালা হবে, হাফেজে কোরআন হবে। কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের হাফেজদের এত সম্মান দিবেন, আল্লাহ পাক বলবেন, ও কোরআনের হাফেজ, একটু তোমার বকশিসটা নাও, তবে শর্ত হলো আমাকে একটু কোরআন শোনাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলবেন, তুমি কোরআন শিখেছো? বলবে হ্যাঁ। বিনিময়ে কি চাও? আল্লাহ কিছুই চাই না, আপনি যা দেন তাই চাই। হাফেজে কোরআন বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক জান্নাতের মধ্যে একতলার বাড়ি বানিয়ে দিবে। বান্দা বলবে আর রহমানুর রহিম, বাড়িটা দুই তলা হয়ে যাবে। এরপরে কোরআনের হাফেজ বলবে মালিক ইয়াউমিদ্দিন। আমার আল্লাহ এই তেলাওয়াতের কারণে ওই বান্দার জন্য তৃতীয় তলা বানিয়ে দিবে।
এরপরে পড়বে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, চতুর্থ তালা হয়ে যাবে। এরপরে বলবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, পঞ্চম তালা হয়ে যাবে। এরপরে বলবে সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ষষ্ঠ তালা হয়ে যাবে। এরপরে বলবে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমার আল্লাহ বান্দার জন্য সপ্তম তালা বাড়ি বানায় দিবে। শুধু এখানেই না, সূরা ফাতিহা থেকে তেলাওয়াত শুরু, বাকারা শেষ, আলী ইমরান শেষ, পড়তে পড়তে এক পারা, দুই পারা, তিন পারা, চার পারা, পাঁচ পারা, ছয় পারা, পড়তে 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 30 নম্বর পারায় সূরা নাস গিয়ে শেষ। আল্লাহ পাক প্রত্যেক আয়াতের বিনিময় কোরআনের হাফেজের জন্য প্রত্যেক আয়াতের বিনিময় এক এক তলা বিল্ডিং বানায় দিবে।